আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা ষষ্ঠ শ্রেণীর নতুন একটা অধ্যায় নিয়ে এখানে আজকে আলোচনা করব। অধ্যায়ের নাম হচ্ছে আমাদের দৈর্ঘ্য মাপি। এখানে I think আপনারা অধ্যায়ের নাম অনুযায়ী কিন্তু বুঝতে পারছেন যে আমাদের এখানে এই অধ্যায়টাতে কি হতে যাচ্ছে। এখানে আমরা দৈনন্দিন জীবনে টেবিল, চেয়ার ইত্যাদি কিন্তু দৈর্ঘ্য মেপে থাকি এখানে, তাই না? অনেক সময় আবার শাড়ি মেপে থাকি হাত দিয়ে, কত গজ হচ্ছে এখানে, তাই না? তো এই বিষয়গুলো মূলত আমাদের এখানে কিভাবে মাপা হচ্ছে, এই মাপা বিষয়গুলো আমরা দৈর্ঘ্য, ইঞ্চি এবং ফুটে কিভাবে কনভার্ট করতে পারি, এই বিষয়গুলো দেখবো এখানে। সো এখানে কিছু বিষয় আছে বলা। দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজের সাথেই আমাদের মাপজোক করতে হয় এখানে, বা কাজটা করতে হয় এখানে। তোমরা বাজারে গিয়ে যখন প্রয়োজনীয় বিভিন্ন জিনিস যেমন ডাল, চাল, তেল, লবণ, চিনি, রশি, বৈদ্যুতিক তার ইত্যাদি ক্রয় করো, তখন দোকানদার তোমাকে চাহিদা মতো জিনিসগুলো মেপে দেয়। আর এই মাপজোকের বিষয়টাকে আমরা পরিমাপ বলে থাকি এখানে, তাই না? আচ্ছা, পরিমাপ করে দেয় আর কি। অনেক সময় বলে যে এটা পরিমাপ করে দেখো তো কত হয়। তোমরা খেয়াল করে দেখবে দোকানদার সকল ধরনের জিনিসপত্র মানে একভাবে মাপে না এখানে। যেমন চাল ডাল মাপের জন্য কিন্তু সে কি করে যন্ত্র ব্যবহার করে এখানে, বা কেজি দাঁড়িপাল্লা ইউজ করে এখানে। এবং দড়ি বা বৈদ্যুতিক তার মাপার জন্য সে কি করে আরেকটা যন্ত্র ব্যবহার করে, হ্যাঁ, একই যন্ত্র কিন্তু ইউজ করে না এখানে। আর এই সকল আদর্শ পরিমাপের সাথে তুলনা করেই আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের জিনিস পরিমাপ করে থাকি। এই আদর্শ পরিমাপটিকে একক হিসেবে পরিচিত এখানে। তো আপনারা এখানে এই দেখতে পাচ্ছেন এখানে নিশ্চয়ই এখন জানতে ইচ্ছে করছে যে এই পরিমাপ ব্যবস্থা প্রয়োজন হলো কেন। একটু চিন্তা করে বলো তো, পরিমাপ পদ্ধতি যদি আবিষ্কার না হতো তাহলে কি দর্জি একদম সঠিক মাপে তোমার জামা তৈরি করে দিতে পারতো? অবশ্যই না। কিন্তু এখানে দেখা যেত তোমার হাতটা যত বড় তার থেকে কি করছে সে একটু বড় করে মানে করছে, কাপড়টা বানাইছে এখানে, বা ছোট করে দিয়েছে এখানে। তার মানে এটা কিন্তু এক্সাক্ট পারফেক্ট হতো না এখানে। আবার পরিমাপ প্রক্রিয়া আছে দেখেই তুমি বলতে পারো যে তোমার বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানের কত দূরত্ব, মানে তোমার বাড়ি থেকে তোমার স্কুলের দূরত্ব কত হবে এখানে, বা তোমার বাড়ি থেকে তোমার বেস্ট ফ্রেন্ডের দূরত্ব কত বড় হবে, কতটুকু হবে এখানে, বা তোমার বাড়ি থেকে তোমার নানা বাড়ির দূরত্ব কতটুকু বড় হবে এখানে। আরো মজার করে, আচ্ছা মজার কথা কি জানো, মানব সমাজের একদম শুরু থেকেই মানুষ নানা ধরনের পরিমাপ প্রক্রিয়া সৃষ্টি করেন। পরিমাপ ব্যবস্থার সবচেয়ে পুরনো নিদর্শন হচ্ছে আমাদের প্রাচীন মিশর। ওকে, মানে মিশর থেকেই কিন্তু আমাদের কি হয় এখানে পরিমাপ সৃষ্টি হয় এখানে। যাই হোক, এগুলো পড়লে এখানে বুঝতে পারবেন। তো এখানে একটা বিষয় দেখুন, আমাদের যে আমাদের মানুষের হাতের যে মাপটা আর কি এখানে দেখুন, আমাদের এটা কিন্তু মিশরের কিন্তু ড্রেস আপ। তো এই আমাদের এখানে মিশরে কিন্তু আমাদের এরকম ড্রেস আপগুলো কিন্তু চলে এখানে। তো একটা হাত মানে এখান থেকে শুরু করে একদম বগল অবধি, এটা হচ্ছে 2 কিউবিক বলা হয় এখানে। ওকে, এবং আমাদের এখানে কোমর মোটামুটি আমাদের এখানে মানে কোমর বলতে সরি আমাদের এই হাতটা আর কি, যে অর্ধেক আর কি, আমাদের কোন পর্যন্ত যেটা, এটাকে 1 কিউবিক বলা হয় এখানে। তার নখের যে আঙ্গুলটা আছে না এখানে, এই নখের আঙ্গুলটাকে বলা হয় যে 1 ডিজিট বলা হয় এখানে। এগুলো আমাদের মাপ আর কি ছিল। তারপর হচ্ছে আমাদের এখানে হাতের যে আমাদের তালুটা আছে না, তালুটাকে বলা হচ্ছে 1 পাম বলা হয় এখানে। ওকে, 1 পাম বলা হয়। এবং পাটা যেটা আমাদের এটাকে 1 ফুট বলা হয় এখানে। কি বলে এটা? এটা আমাদের 1 ফুট। অ্যাকচুয়ালি ফুট মানে পাতা, বা 1 ফুট বলতে আমাদের 1 ফুট তো বুঝি আমরা এখানে, তাই না? এই 1 ফুট মাপ হচ্ছে আমাদের এই পাটা আর কি।
তো এখন আমাদের এই বিষয়গুলো গেল। এখন একটু জাস্ট এখান থেকে দেখি, আবার সময় মাপা হতো সূর্য, চন্দ্র এবং অন্যান্য প্রাকৃতিক বস্তুর পর্যবেক্ষণের মাধ্যমে। মানে সূর্য যখন মাঝখানে থাকতো তখন ওরা মনে করতো যে এখন দুপুর হয়ে গেছে এখানে, বা ওই সময় একটা সময় নির্ধারণ করতো এখানে। এবং আমাদের যারা মুসলিম ধর্মের আমরা আছি এখানে, তারা কিন্তু নামাজের যে বিষয়টা এখানে, যখন সৌদি আরবে নামাজ পড়া হতো একটা কাঠি দিয়ে বা লাঠি দিয়ে, লাঠিটা ছায়া দেখে দেখে, মানে ছায়া যেটা পড়তো এখানে, ছায়া দেখে দেখে নামাজ পড়া হতো এখানে, তাই না? মাটি বা ধাতুর তৈরি পাত্রের ধারণ ক্ষমতা মাপার দরকার হয়, সেগুলো শস্যের বীজ দিয়ে পূর্ণ করে গণনা করা হতো এখানে। মানে বুঝছেন ব্যাপারটা মনে হয় এখানে, এগুলো আয়তন মাপা হয় কি। যাই হোক, আবার স্বর্ণের ক্ষেত্রে আমরা এখানে ক্যারেট ইউজ করি, এখানে 18 ক্যারেট, 21 ক্যারেট, 24 ক্যারেট লেখা থাকে এখানে, ওকে। তো এইরকম বিষয়গুলো একটু পড়লেই বুঝবেন এখানে, আমাদের এখানে এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এখন এই যে তোমাদের শ্রেণীকক্ষটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো, আবার শ্রেণীকক্ষ সহ এই দরজা, জানালা, তোমাদের বসার বই খাতা, ব্রেঞ্চ, হ্যাঁ, টেবিল, তারপরে হচ্ছে ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, এগুলো আমাদের এখানে আনুমানিক একটা কি মাপ নিতে বলছে, নিয়ে এই ছকগুলো আমাদের পূরণ করতে বলছে এখানে। আমরা একটু জাস্ট একটা জিনিস যদি দেখি এখানে তাহলেই হবে। এখানে মোটামুটি আমরা একটা বই নেই এখানে, বই, তো বই এখানে বই, তাহলে আমাদের যার দৈর্ঘ্য মাপবো তার হচ্ছে নাম নিলাম বই এখানে। তো বই মোটামুটি মনে করেন এক হাতের মতো, কত এখানে এক হাতের মতো, এটা বলছে আনুমানিক মাপ বলছে এখানে। সো আমি এখানে জাস্ট একটা বুঝাচ্ছি, আপনারা সবগুলো পারবেন এখানে। তো আমরা কিন্তু একটু আগে পড়লাম এখানে এক হাত, হ্যাঁ, এক হাত কাইন্ড অফ হচ্ছে আমাদের এখানে এক হাত হচ্ছে আপনার হচ্ছে 1.5 ফুট এখানে। তো আমি লিখবো যে 1.5 ফুট, এটা 1.5 ফুট এখানে। তো 1.5 ফুট বলতে আমরা কত মিটার বুঝি বলুন তো? আমরা এখানে শিখলাম যে 1 ফুট মানে কত এখানে, 1 ফুট মানে হচ্ছে আমাদের এই মানটা এখানে, একটু এটা কালার করে রেখে এখানে 1 ফুট, 1 ফুট মানে হচ্ছে এই অংশটা। তো আমি এই জন্য আমি একটু ক্যালকুলেটর বের করতে পারি, কারণ ক্যালকুলেটর দিয়ে হিসাবটা একটু করলে আপনাদের জন্য একটু বোধগম্য হবে কি আরো বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখানে ক্যালকুলেটরটা বের করে নিলাম। আমরা কিন্তু কি জানি এখানে 1 ফুট, হ্যাঁ 1 ফুটের আমরা হিসাবটা জানি, সো ভেরি স্যাড। তো আমরা 1 ফুটের হিসাবটা জানি কি 0 পয়েন্ট, দেখুন 1 ফুট, 1 ফুট মানে হচ্ছে কত এখানে 0.30848 আর কি, এত মিটার, এত মিটার, এটা 1 ফুট মানে। তাহলে আমাদের যে বলে যে 1.5 ফুট মানে কত, এত ফুট মানে কত, যেহেতু মানটা বাড়তেছে তার মানে আচ্ছা বলুন তো একটা লজেনের দাম যে 5 টাকা, তাহলে দুটার দাম কত হবে, ওটা গুণ হবে এখানে। তো এখানে হবে কি এই 0.3048 এটাকে আপনি করবেন কি এখানে 1.5 দ্বারা গুণ করবেন এখানে, গুণ করে যেটা হবে সেটা তত মিটার হবে এখানে। তো একটু গুণটা করুন এখানে, তো গুণটা আমি জাস্ট একটু করি এখানে। তো গুণটা আমাদের কত আছে এখানে বলুন তো, 0, তো 0.68 এটার কি আছে তাই না? এটা একটু ক্যালকুলেশনটা একটু মানে এটা করে দেখবেন, এই ক্যালকুলেশনটা এটা গুণ করে দেখবেন। তো এই মানটা আমি এখানে দিলাম এখানে, এটা অ্যাকচুয়ালি মানে গুণেও ভুল হতে পারে I think. তো এই মানটা গুণ করে আমাদের মোটামুটি আসছে কত এখানে 45, এটা গুণ করে দেখবেন এখানে, ওকে, 72 আর কি, ওকে। আবার যে আপনি ইঞ্চিতে যখন নেবেন এখানে, ইঞ্চিতে যখন নেবেন তখন আপনার কি করতে হবে এখানে, আমরা ইঞ্চির হিসাবটা জানি এখানে না, যে আমরা জানি হচ্ছে 1 মিটার মানে হচ্ছে কি 39.37 ইঞ্চি আর কি। তার মানে আমাদের এখানে কত মিটার পাচ্ছে এখানে, এইটা আমরা গুণ করে দেখবো এখানে আমাদের মান আছে এখানে 0.4572, ওকে, এত মিটার আমরা পাচ্ছি এখানে। এখন আমরা মিটারের একটা হিসাব জানি এখানে, তো আমরা এখানে লিখবো যে 1 মিটার, হ্যাঁ 1 মিটার মানে হচ্ছে কত এখানে 39.37 ইঞ্চি এখানে, তাই না, এত ইঞ্চি। তাহলে আমাদের এখানে কত যেন মিটার আছে এখানে, এই এত মিটার এখানে 0.4572 আর কি। তো 0.75772 আর কি, এত মিটার মানে কত হবে, তার মানে এটা গুণ হবে এখানে 0.72 ইন্টু কত এখানে 39 পয়েন্ট কত এখানে 37 আর কি, ওকে। তো এই অংশটা আর কি, এটা গুণ করে আমাদের যেটা হবে সেটা অ্যান্সার। তো এটা গুণ করে দেখবেন যে 17 পয়েন্ট সামথিং একটা মান পাবেন এখানে, কত পাবেন এখানে 17 পয়েন্ট সামথিং, এই 17 পয়েন্ট কত হবে এখানে 9999, মানে এটা আর কি হবে এখানে। আবার আপনি যদি টিভি নেন, টিভি নিতে পারেন এখানে, টিভি একটা আনুমানিক করে দেখা যায় যে আমাদের এখানে হাতের 1.5 হয় এখানে। তো এক হাত মানে যদি এত ফুট হয় তাহলে 1.5 দিয়ে আমরা যদি গুণ করে এটাকে তাহলেই তো হয়েছে 1.5কে 1.5 দ্বারা গুণ করলে আমাদের যেটা হবে 2.25 হবে, 2.25 হবে এখানে। আবার এখানে এত ফুট, তারপর এখানে 1 ফুট মানে আমরা কি জানি এখানে 0 পয়েন্ট সামথিং, তো আমাদের এখানে এটা মানে কি গুণ করবো, গুণ করে দেখবেন যে 0 পয়েন্ট কত হবে এখানে 6858 হবে এখানে। তো এইভাবে আপনার এখানে যদি ইঞ্চি থেকে মিটার থেকে যদি ইঞ্চিতে যান তাহলে আমাদের কি হবে এখানে 37, মানে এটাকে 37 পয়েন্ট 39.37 দ্বারা গুণ করলে দেখবেন যে আপনার 26 পয়েন্ট, হ্যাঁ 26.999 এখানে, এই যে 999। এভাবে আপনি টিভি যা আছে সবই আপনি দেখবেন এখানে, দেখে দেখে সবগুলো বের করবেন। I think এটা আপনার বের করা খুব কষ্ট হবে না, কারণ জাস্ট যত আছে আমরা ফুটের হিসাবগুলো তো জানি এখানে, তাই না? মানে এক হাত মানে কত ফুট, তারপর এখানে 1 ফুট মানে কত ইঞ্চি, মানে 1 ফুট মানে কত মিটার, তাহলে 1 মিটার মানে কত ইঞ্চি। তো এই বিষয়গুলো যদি জানেন তাহলে এখানে এই বাকি ম্যাথগুলো সবগুলো পারবেন। জাস্ট এই জায়গাটা আপনাকে একটু মুখস্থ করতে হবে। এখানে এক হাত মানে যদি কত হয় এত ফুট, হাত দিয়ে আপনি যদি মাপেন এখানে, তারপরে এক ফুট মানে আপনি জানেন এত, তাহলে এই 1.5 ফুট মানে কত হবে, এটা দিয়ে ওই 1.5 দিয়ে আপনার করতে হবে কি এখানে এই 0.308 এটাকে গুণ করতে হবে। তার মানে এটা দিয়ে আপনি যদি এখানে এই মানটা দিয়ে এই ফুটকে যদি গুণ করেন এখানে, হ্যাঁ ফুটকে গুণ করলে কি পাবেন, মিটার পাবেন এখানে, কি পাবেন মিটার পাবেন এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। আবার এখানে এই মিটার যে মানটা পাবো এই মিটারটাকে আপনি যদি 39.37 দ্বারা গুণ করেন তাহলে কি পাবেন ইঞ্চি পাবেন এখানে। এভাবে করে আপনি আপনার বাড়িতে যতগুলো আসবাবপত্র আছে সবগুলো নিয়ে এখানে কাজবাজ করবেন, ওকে। আপনি স্কেল থাকতে পারে, মোবাইল ফোন থাকতে পারে, এখানে এই সবগুলো নিয়ে আপনি কাজবাজ করবেন। এবং নেক্সট টিউটোরিয়ালে আমরা করবো এখানে যে কাজের স্কেল বানাই এটা আমরা এখানে আলোচনা করবো ইনশাল্লাহ।